প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী দুই দশমিক দুইয়ের সাতাশ নাম্বার পৃষ্ঠা থেকে চোদ্দো নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে দেখো চোদ্দো নাম্বার সৃজনশীল অঙ্কে কি বলা আছে, শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পর মুনাফা সহ তিন হাজার ছয়শো টাকা পেয়েছেন। তো শিপ্রা বড়ুয়া কী করছে, তিন হাজার টাকা একটি ব্যাংকে জমা রাখছে, রাখার পর দুই বছর পর মুনাফা সহ তিন হাজার ছয়শো টাকা পেয়েছে। তো এখানে ক নাম্বার প্রশ্নে কি বলল, সরল মুনাফার হার নির্ণয় করো। তো এখানে লক্ষ্য করো যে জমা রাখছিল কত টাকা, তিন হাজার টাকা, তার মানে আসল হচ্ছে তিন হাজার, সময় হচ্ছে দুই বছর, আর এখানে আছে হলো তিন হাজার ছয়শো টাকা মুনাফা সহ পাইছে, তার মানে এর ভিতরে আসল আছে এবং মুনাফা দুটাই অন্তর্ভুক্ত আছে। তো এর ভিতর থেকে আমরা মুনাফাটা কি করব, বের করে নেব, নিয়ে এই যে ক নাম্বার প্রশ্নের উত্তরটা দিয়ে দেবো, সরল মুনাফার হারটা বের করে দেবো। চোদ্দোর ক নাম্বার। তো দেখো এখানে দেওয়া আছে বলে আমরা এখানে আসলগুলো লিখে নিতে পারি। দেওয়া আছে আসল পি সমান, যে এটা হলো আসল, যে টাকাটা ব্যাংকে জমা রাখছিল। এরপর সময় দুই হচ্ছে কি, এটা সময় দুই বছরের জন্য জমা রাখছিল, তো সময় এন সমান দুই বছর। তাহলে এখান থেকে আমরা মুনাফাটা বের করব। তো মুনাফা সহ আছে, তার মানে মুনাফা আসল কত, তিন হাজার ছয়শো টাকা। তাহলে এখান থেকে যদি আমরা আসলটা বাদ দিই তাহলে মুনাফা পাবো। অতএব মুনাফা আয় সমান, তো মুনাফা আসল তিন হাজার ছয়শো, এই তিন হাজার ছয়শো টাকার থেকে আমরা আসল যদি তিন হাজার টাকা বাদ দিই তাহলে আমরা পেয়ে যাব মুনাফা আয়ের মান। তাহলে সমান হচ্ছে কত, ছয়শো টাকা হচ্ছে আমাদের মুনাফা। তো আচ্ছা দেখো এবার সরল মুনাফার হারটা বের করা খুব সহজ হয়ে যাবে। এখানে সরল মুনাফার হার নির্ণয় করতে বলছে, তো এর জন্য আমরা সরল মুনাফার সূত্রটা অ্যাপ্লাই করি আগে। তো আমরা জানি কি সরল মুনাফা আয় সমান পি আর এন। তো এখানে কাকে প্রশ্ন করা হয়েছে, মুনাফার হারকে, তার মানে এই আর কে প্রশ্ন করছে। অতএব মুনাফার হার আর সমান, তাহলে এই যে আইকে আমরা ভাগ করব কি দ্বারা, এখানকার পি এন দ্বারা। আর আরকে যদি প্রশ্ন করে বা মুনাফার হারকে যদি প্রশ্ন করে তাহলে একশো দ্বারা গুণ করতে হয়। তো দেখো এখানে মুনাফা আয় সমান আমরা কত পাইছি, আয় সমান পাইছি ছয়শো টাকা, তাহলে এখানে ছয়শো দিয়ে দেবো। আর পি সমান কত, পি সমান হচ্ছে আসল, আসল কত ছিল এই যে তিন হাজার টাকা, তো এখানে পি এর পরিবর্তে আমরা তার মান তিন হাজার দিয়ে দেবো, গুণ এন, এন মানে কি সময়, সময় কত, এই যে এন সমান দুই বছর, তাহলে এখানে দুই গুণ হচ্ছে কত, এখানে একশো আছে একশো, তো একশো দ্বারা তিন হাজারকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো তিরিশ। তো দেখো এবার এই তিরিশ দ্বারা ছয়শোকে ভাগ করব, তো তিরিশ দ্বারা ছয়শোকে যদি ভাগ করি তাহলে তিরিশ দুগুণে ষাট আর একশো উঠে যাবে, তার মানে বিশ। দুই দ্বারা আবার যদি বিশকে ভাগ করি তাহলে আমরা পাবো দশ, মানে দশ দুগুণ বিশ, তো সমান হচ্ছে কত, দশ পার্সেন্ট। তো এটা হলো আমাদের মুনাফার হার, কত পাইলাম, দশ পার্সেন্ট পাইলাম। তো এই হারটা নিয়ে পরবর্তীতে হয়তো আবার কাজ করা লাগতে পারে, তো সেজন্য এখানে ক নাম্বার যেটা প্রশ্ন বলছে মূলত আমরা সেটাই বের করছি, প্রয়োজন হলে আমরা এই দশ পার্সেন্টটা নিয়ে কাজ করবো আবার। তো আচ্ছা দেখো পরবর্তী খ নাম্বারে কি বলছে, খ নাম্বারে বলা হয়েছে আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে। তো এখানে বলছে কি আরও তিন বছর পর, তো আরও তিন বছর বলতে এখানে কিন্তু তথ্যে দেওয়া ছিল আগের দুই বছর, আর আরও তিন বছর তার মানে এই তিন যে এই দুইয়ের সাথে যোগ হবে, তাহলে কত হবে সময়, পাঁচ বছর। তো পাঁচ বছর পর তিন হাজার টাকার মুনাফা আসল কত হবে, যখন আমাদের হারটা ছিল কত পার্সেন্ট, দশ পার্সেন্ট। তো আমরা পাঁচ বছর, এখানকার দুই বছর আর এখানকার তিন বছর, এ মোট পাঁচ বছরের আগে মুনাফা বের করব, করার পর মুনাফা আর আসল যোগ করলে আমরা পেয়ে যাব কি মুনাফা আসল। তো চলো আমরা এর সমাধানটা করি। নাম্বার হলো খ, আর ও তিন বছর পর মোট সময়, তো মোট সময় কত হবে, মোট সময় এন, এন সমান হচ্ছে কি আগের ছিল দুই আর পরবর্তীতে আসা বলছে আরও তিন বছর, তার মানে তিন যোগ হবে, টোটাল হবে কত, পাঁচ বছর।
মুনাফার হার যা আমরা ক নাম্বারে পেয়েছিলাম আর সমান দশ পার্সেন্ট। তো পার্সেন্টটা সরানোর জন্য আমরা দশকে একশো দ্বারা ভাগ করব। আসল আসল কত দেওয়া আছে? আসল তথ্যে দেওয়া আছে হলো তিন হাজার টাকা। তো এই তিন হাজার টাকারই কাজ করতে হবে আসল নিয়ে। তো দেখো এখানে আমরা কি পাইলাম, সময় পাইলাম পাঁচ বছর, মুনাফার হার আর সমান পাইলাম দশ বাই একশো, আসল পাইলাম হচ্ছে পি সমান তিন হাজার টাকা। তো এখানে পাঁচ বছরের যেহেতু মুনাফা নির্ণয় করতে হবে সেহেতু এখানে মুনাফাকে প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ মুনাফা আয় সমান কত সেটা কিন্তু আমরা জানি না, মূলত এটাই আমাকে বের করতে হবে। তো অতএব সরল মুনাফার সূত্র আমরা কি জানি? সরল মুনাফা আয় সমান পি আর এন। তো এখানে পি এর মান কত? পি এর মান হচ্ছে যে তিন হাজার, তো পি না লিখে আমরা এখানে তিন হাজার লিখতে পারি, গুণ আর, আর মানে কি মুনাফার হার, হার হচ্ছে কত দশ বাই একশো, এখানে দশ বাই একশো দিয়ে দাও, গুণ এন, এন মানে কি সময়, তো সময় কত পেলাম আমরা, এই যে পাঁচ বছর পাইলাম পাঁচ। তাহলে এবার কাটাকাটি করতে পারি, এখানে একশো দ্বারা যদি তিন হাজারকে ভাগ করি তাহলে কত পাবো তিরিশ, তো থাকে কত উপরে তিরিশ গুণন দশ গুণন পাঁচ। এবার গুণ করে দাও, তিরিশ দ্বারা দশকে গুণ করলে তিনশো, তিনশোকে আবার পাঁচ দ্বারা গুণ করলে তিন পাঁচ পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা কি হলো আমার মুনাফা। তো পনেরোশো টাকা যদি মুনাফা হয় তাহলে আসল কত ছিল? আসল ছিল তিন হাজার, তাহলে মুনাফা আসল কত হবে? তো মুনাফা আসল বের করতে হলে এই আসলের সাথে মুনাফাটা আমরা যদি যোগ করি তাহলে আমরা পেয়ে যাব মুনাফা আসল। তাহলে এখানে আমরা বলতে পারি অতএব আরও তিন বছর পর মুনাফা আসল সমান কত হচ্ছে, এখানে আসল হলো আমাদের তিন হাজার আর মুনাফা বের করলাম কত এক হাজার পাঁচশো, যোগ করলে পাবো চার হাজার পাঁচশো টাকা। তো এই চার হাজার পাঁচশো টাকায় আমাদের আরও তিন বছর পর মুনাফা আসল। তো এটাই হচ্ছে উত্তর।
তো এই গেল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। চলো এবার গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। তো দেখো গ নাম্বারে বলা হয়েছে তিন হাজার টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। তার মানে একই হার বলতে কি বোঝাইল, এই যে ক নাম্বারের যে হার আমরা দশ পার্সেন্ট বের করলাম এই যে এখানে, সে দশ পার্সেন্ট হারটা ধরে তিন হাজার টাকার দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো এখানে আমরা ক নং হতে প্রাপ্ত মুনাফার হার হচ্ছে দশ পার্সেন্ট, আর আসল হচ্ছে আমরা কত পাইলাম, তো দেওয়া আছে গ নাম্বারে আসল পি সমান হচ্ছে কত তিন হাজার টাকা। সময় সময় এনকে নির্দেশ করে, আর এন সমান হচ্ছে দুই বছর পর বলেছে, তাহলে দুই বছর। তাহলে আমাদের বের করতে হবে কি চক্রবৃদ্ধি মূলধন। তো দেখো আমরা চক্রবৃদ্ধি মূলধন সমান কি জানি, চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R power N, এই সূত্রটা জানি কিন্তু। তো সেক্ষেত্রে পি এর মান কত, পি হচ্ছে আসল, আসল হচ্ছে তিন হাজার টাকা বা মূলধন হচ্ছে তিন হাজার টাকা। তাহলে এখানে আমরা তিন হাজার টাকা দিয়ে দিলাম। তো এখানে আমরা আসল লিখছি, তো তোমরা এখানে মূলধনও বলতে পারো, আসলও যা মূলধনও তাই। তো এক প্লাস আর, আর মানে কি শতকরা হার, এই যে দশ পার্সেন্ট। তো এখানে দশ বাই পার্সেন্টটা সরানোর জন্য আমরা একশো দ্বারা কী করব, ভাগ করব। আর পাওয়ার কত, এন, এন মানে কি, এন মানে সময়, সময় হচ্ছে দুই বছর, তো এখানে দুই দিয়ে দাও, তিন হাজার ইন্টু এক প্লাস এখানকার এক শূন্য আর এখানকার এক শূন্য কাটো, তাহলে উপরে থাকে কত এক বাই নিচে দশ, আর এরপরে পাওয়ার দুই আছে দুই থাক, তিন হাজার। এবারে যে প্রথম বন্ধনীর ভিতরে কাজ করব, তো সেক্ষেত্রে এখানে লব হর অবস্থায় আছে, হরের লসাগু নিব দশ, দশ দ্বারা এককে গুণ করলে দশ এককে দশ, প্লাস এই হরের দশ দ্বারা লসাগু দশকে ভাগ করলে দশ দশ কাটা যায়, থাকে এক, এক দ্বারা একে গুণ করলে এক, আর পাওয়ার দুই আছে দুই, তিন হাজার আছে থাক এটা।
দশ আর একে যোগ করলে এগারো, আর নিচে দশ, এর উপরে পাওয়ার কত আছে দুই। তো পাওয়ার দুই থাকা মানে কি দুইবার গুণ অবস্থায় আছে। এখানে তিন হাজার দিয়ে দিলাম, গুণ এগারো বাই দশ, এটা পাওয়ার স্কোয়ার আছে এর জন্য আমরা দুইবার লিখব, এগারো বাই দশ গুণ এগারো বাই দশ, দুইবার আছে তাই দুইবার লিখলাম, তিনবার থাকলে তিনবার লিখতাম। এখানকার এক শূন্য আর এখানকার এক শূন্য কাটো, এখানকার এক শূন্য আর এখানকার এক শূন্য কাটো, তাহলে এখানে হরে কিছু থাকে না, হরে থাকে এক, এক দ্বারা উপরটাকে ভাগ দিলে যা আছে তাই হবে। তো এখানে আছে লবে হচ্ছে তিরিশ গুণ এগারো গুণ হচ্ছে এগারো, তো এটা গুণ করে আমরা যা পাবো সেটাই হবে কি চক্রবৃদ্ধি মূলধন। তো দেখো আমরা একটু গুণের কাজটা করে নিই, তিরিশ গুণন হচ্ছে এগারো গুণন হচ্ছে এগারো, তাহলে সমান হচ্ছে তিন হাজার ছয়শো তিরিশ টাকা। তো এটাই হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন। কয় বছর পর? এখানে বলা হয়েছিল দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। তো আমরা এটাই বলতে পারি যে অতএব দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন হবে তিন হাজার ছয়শো তিরিশ টাকা। এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এ গেল আমাদের হচ্ছে চোদ্দ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে অধ্যায় আছে সেই অধ্যায়টা নিয়ে ক্লাস শুরু করব। তো এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।